সরকারি রাস্তা দখল করে কংক্রিটের সীমানা প্রাচীর নির্মাণের অভিযোগ। গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যাতায়াতের সরকারি রাস্তা দখল করে নির্মাণের অভিযোগ উঠে আসলো নকশালবাড়ি মনিরাম গ্রাম পঞ্চায়েতের নেহালজোতের নেহালজোত অঙ্গনওয়াড়ি কেন্দ্র যাওয়ার রাস্তা দখল করে নির্মাণের অভিযোগ। সরকারি রাস্তা দখল নিয়ে স্থানীয়রা গ্রাম পঞ্চায়েতে অভিযোগ জানালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ। প্রধান ঘটনাস্থলে পৌঁছালে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে অভিযুক্ত দখলকারী। ঘটনায় তীব্র উত্তেজনার সৃষ্টি হলে নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে। যদিও অভিযুক্ত চিত্রা কামির দাবি, নিজের জমিতে তিনি ইটের দেওয়াল তুলেছেন। অপরদিকে সরকারি রাস্তার দখল করে দেওয়াল নির্মাণ করা হয়েছে। বিষয়টি নিয়ে পুলিশ ও ব্লকে অভিযোগ জানানো হবে বলে মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ জানান। গোটা ঘটনায় দখলমুক্তের দাবি জানান স্থানীয়রা।
घटना हुआ कि यहाँ एक जो है एक तो ICDS centre खुला हुआ है, अभी हाल ही में उसको उद्घाटन किया गया। उसके ऊपर में रास्ता नहीं था, रास्ता का प्रॉब्लम था, रास्ता बना दिया गया सरकारी पैसे से 2 मीटर का चौड़ा रास्ता बनाया गया है। अभी वो घर वाले, सामने का घर वाले बोलता कि ये रास्ता हम दिया है। वो गार्ड वाल जो उठाया गया रास्ता का, वो गार्ड वाल के ऊपर में वो ईटा गाँथनी शुरू कर दिया है। तो कल हम लोगों ने आकर उसको मना किया था कि ये अन्याय है, ये कर नहीं सकेगा। वो बोलता कि मेरा ज़मीन हम दिया है, हम अपना ज़मीन हम खुद करेंगे। माने वो।
ये तो हम सरसल्ला से दिया था, वो मैंने दिया जगह, जो 6 फुट का रास्ता है ना, वो मैंने दिया है ज़मीन। उसके लिए प्रधान ने मेरे से मांग के किया, तब जाके आज सरकारी बाटो बनाया। और मैंने जो दिया, मेरा सीमाना वहाँ जो पिलर खूटी है वही है, उसके ऊपर सीधा से उन्होंने मेरा जगह में वो करके उन्होंने बनाया है रास्ता। तो आज बोल रहे हैं सरकारी बाटो के ऊपर मेरे पर इल्ज़ाम लगा रहे हैं। हालांकि ये जगह मैंने 1998 में किसी से लिया हुआ, वो लेखा पढ़ी किया कागज़ भी है, जितना जिससे लिया हो। ये किसी ने किसी को रास्ता नहीं दिया हो या मुझे प्रूफ करके दिखाए कि ये रास्ता था, किसी ने इसको दिया। ये तो मैंने लिया है। इतना गांव बीच के गांव के लोग बता सकते हैं कि मैंने कितना जगह लिया है, किससे लिया है, किन को कितना दिया है, ये सब सबको पता है गांव वाले। आज देखो, मैंने ये ऐसा देखा, ये रास्ता जो होना चाहिए था दो तरफ से, मैंने अपनी तरफ से 6 फुट दिया, तभी मेरे ऊपर ऐसे प्रोवाइड कर रहे हैं। देखो प्रधान जैसे लोग।
দেখুন, প্রথম কথা হলো যে এই যে রাস্তাটা আমাদের পিএমজেওয়াইএস থেকে আইসিডিএস সেন্টার অবধি, নবনির্মিত আইসিডিএস সেন্টার, আপনারাও এসেছিলেন সেই উদ্বোধনের দিন। আইসিডিএস এর ছোটো ছোটো বাচ্চাদের যাওয়ার রাস্তা, প্লাস পিছনে বহু পরিবার বসবাস করে, তাদের এই মেন রাস্তা এটা।
গলি রাস্তা হয়ে তারা এই পিএমজিওয়াইএস রাস্তায় উঠে। এই রাস্তাটা গ্রামবাসী আমাদের কাছে বহুদিন পূর্বে থেকে ডিমান্ড করেছিল এবং আমাদের পঞ্চায়েত সদস্য সুজিত মণ্ডল সেটা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের মাধ্যমে মিটিংয়ে উঠায় এবং আমরা সেটা বাস্তবায়িত করে টেন্ডার করি। এবং সেই রাস্তাটা যখন নির্মাণ করতে আসি আমরা, আমাদের এনএস সাহেব আসেন, ইঞ্জিনিয়ার সাহেব এসে দেখেন 6 ফিট চওড়া আছে। আমরা সেই 6 ফিটের চওড়ার উপরেই স্যাংশন করি এবং 6 ফুট স্যাংশন করে আমরা টেন্ডার প্রসেসিং কমপ্লিট করে আমি নিজে আসি সাইট দিতে এবং পঞ্চায়েত সদস্য ছিল এবং সাইট দেওয়ার পরে আমরা কাজটা বাস্তবায়িত করি। 6 ফুটের উপরে 2 মিটার স্যাংশন আমাদের 6 ফুট 3 ইঞ্চি 6 ইঞ্চি হয়, 2 মিটারে 6 ফুট 6 ইঞ্চি মধ্যে আমাদের রাস্তাটা নির্মাণ করা হয়েছে। কিন্তু আমরা দেখছি পাশের রাস্তার পাশের যে বাড়ি, সেই বাড়ির গার্জেন গত রবিবার এবং শনিবার অফিস বন্ধ থাকাকালীন শনিবারের দিন সে আমাদের নবনির্মিত রাস্তার উপরে ওয়াল উঠাচ্ছে এবং গ্রামবাসী আমাকে ফোন করে। সেদিন অফিস বন্ধ ছিল এবং রবিবারের দিন কালকে অফিস বন্ধ ছিল। আজকে আমি আমার এনএসকে নিয়ে এবং সেক্রেটারি, আমরা আমার সমস্ত আধিকারিকদের নিয়ে আমি ঘটনাস্থলে আসি। আসার পরে আমি সমস্ত গ্রামবাসীরা এখানে একত্রিত হয় এবং সে ব্যক্তিকে ডাকা হয়। তাকে বলা হয় যে সরকারি রাস্তা, নির্মাণকৃত রাস্তার উপরে আপনি ওয়াল কেন দিচ্ছেন? তার অশ্লীল মুখের ভাষা, সে কারো কথা মানবে না, সে গভর্নমেন্টকেও মানে না, গভর্নমেন্টের রাস্তা সে মানতে চায় না। তার বক্তব্য যে আমার এখান থেকে আমি ওয়াল দিব। এই পরিস্থিতিতে আমরা প্রশাসনকে ডাকালাম, প্রশাসন প্রাথমিক ইনকোয়ারি করে গেল এবং আমরাও মনিরাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, যেহেতু মনিরাম গ্রাম পঞ্চায়েতের নিজস্ব ফান্ড থেকে, তহবিল থেকে এটা করা হয়েছে, আমরা প্যাডে ওনার বিরুদ্ধে থানাতে এফআইআর করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেব, এসডিও এবং ডিএম সাহেবকেও আমরা ব্যাপারটা জানাবো যে সরকারের পয়সায় নির্মাণকৃত রাস্তা উনি দখল করতে চাচ্ছে এবং সরকারি সম্পত্তি হরপ করতে চাচ্ছে এবং আমি চাই এর আইনি পদ্ধতিতে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হোক।